হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা পুরুলিয়া থেকে। আমি টুম্পা, সাধারণ একজন হাউসওয়াইফ। আমার ডেলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করতে ভীষণ ভালোবাসি। তো চলো অন্য দিনের মতো আজকেও ব্লগটা শুরু করি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, মানে হচ্ছে মঙ্গলবার, পান্তা ভাতের দিন আর কি। সেদিনকে তো রান্নাবান্না বন্ধ ছিল, তার কারণ আমাদের পান্তা ভাত নেই, কিন্তু নেমন্তন্ন আছে সবার। ছেলে মেয়েরা ওদের বন্ধুদের বাড়িতে খেয়ে খেয়ে ঘুরছে আর কি, যে যার মতো। এখন আমি যাব কাকিমাদের বাড়িতে। দেখতেই পাচ্ছ রান্না যেহেতু নেই, সেই কারণে আমার মিনি কিচেন পুরো ক্লিন করে রেখেছি। বিকেলে কিছু একটা বানিয়ে নেব। এখন দেখো চলে এসেছি কাকিমাদের বাড়িতে পান্তা ভাত খাওয়ার জন্য। কাকিমা এদিকে খাবার বাড়ছে আর আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত। আমার ডেলি রুটিন যখন তোমাদেরকে শেয়ার করি, তাই ভাবলাম পান্তা ভাত খাওয়াটাও আজকে শেয়ার করি। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির কাকিমাদের বাড়ি। কাকিমার কাকিমার মেয়ে থাকেন এখানে। আর এটা হচ্ছে কাকিমার সেই মেশিন, যে মেশিন দিয়ে কাকিমার দু হাত দিয়ে আমার সুন্দর সুন্দর ব্লাউজ বানিয়ে দেয়। আমার বলবো না, অনেকেরই কাকিমার হাতের কাজ দুর্দান্ত। ব্লাউজ একবার যে পরবে সে আর ভুলতেই পারবে না। আমি যে প্রত্যেকদিন ব্লাউজগুলো পরি সেগুলো কিন্তু কাকিমার হাতের। যাই হোক, চলো এখন মেনুটা শেয়ার করে নিই। এখানে ছিল দেশি মাছ, বাঁধাকপির ঝাল, ডাঁটার চচ্চড়ি আর ফ্রুটসের চাটনি, আলু ভাজা, বেগুন ভাজা, আর সাথে আছে সেদ্ধ, গোটা সেদ্ধ, যেটা পান্তা ভাতে মেন জিনিস, যেটা হচ্ছে গোটা সেদ্ধ। তো তোমরা কারা কারা নেমন্তন্ন বাড়িতে পান্তা ভাত খেলে এবং কারা কারা নিজেদের বাড়িতে পান্তা ভাত খেলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। চলো বন্ধুরা, আজকে কিন্তু শুধু খাওয়া দাওয়ার পালা। চলে এসেছি এখন রুমাদির বাড়িতে। এই যে কুকারের মাছগুলো তোমরা লক্ষ্য করে দেখো, এই কুকারে এক কুকার মাছ ভাজা রাখা ছিল, শুধু পেটি আর খানি মাছ। এই মাছগুলো কি হয়েছে জানো তো, কুকুরে মুখ দিয়ে চলে গেছে একটু ভুলের জন্য। যাই হোক, মন খারাপ আমারও লাগলো, কিন্তু এখন চলো খাওয়া দাওয়ার পালাতে। এটা হচ্ছে রুমাদি, মানে বলতে পারো বড় জায়ের মতো, আবার বলতে পারো বড় দিদির মতো, সব দিক মিলিয়ে ভালো একটা বন্ধু, যে বন্ধুকে সব কিছু শেয়ার করা যায়, কুকীর্তির থেকে শুরু করে সুকীর্তি। যেমন ধরো স্কুলের বেস্ট ফ্রেন্ডদেরকে আমরা সব কিছু বলতে পারি, ঠিক সেরকমই রুমাকে আমি আমার ভালো মন্দ সবটাই শেয়ার করি। সেই জন্য আমার থেকে যেহেতু অনেকটাই বড়, তাও আমি রুমাই বলি। বন্ধুদেরকে আর লাউ দাও আপনি লেনদেন এসব বললে কেমন একটা দেখায়, সেই জন্য রুমা বলি। তো যাই হোক, এখন রুমার কাছে খাচ্ছি হচ্ছে মাছের মাথা। এর আগে কিন্তু আমার মেয়ের যে সই বাড়ি আছে সেখানেও খেয়ে এসেছি। ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য আর অত কিছু শেয়ার করলাম না। এখন গল্প করতে করতে মাছের মাথা খাচ্ছি। খাবারের মেনুতে ছিল অনেক কিছু, কিন্তু আমি কিছুই খেলাম না। বুঝতে পারছো, একবার খেলে আর খাওয়া যায় না। আর এখন ঘড়িতে প্রায় 4:30 থেকে 4:45 বেজে গেছে।
তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। মাছের মাথা কিন্তু আমার ভীষণ ফেভারিট খাবার মাছের মধ্যে আর কি। আমি বাড়িতেও যদি মাথা আনে তাহলে আমি কিন্তু ভীষণ খুশি, আমার মাথাটা হলেই হয়ে যাবে। চলো দেখা হচ্ছে পরের দিন সকালবেলায়। গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে প্রায় 6:30 বেজে গেছে। আমরা জানো তো পাড়ার বউরা মিলে সরস্বতী ঠাকুর করেছি, আর সেখানে নাচ গান সমস্ত প্রোগ্রাম, শুধু বউরাই আছি। রাতে প্রায় 12টা অবধি আমাদের নাচ গান হয়েছে, পুরো নাচানাচি আর কি বলতে পারো, পুরো মাতনি মাতিয়েছি সবাই মিলে। তাই একটু লেট করে ঘুম থেকে উঠেছি। এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তারা তো জেনেই থাকবে আমার সেরকম ডেকোরেশন করার মতো কিছু নেই, তবুও যেটুকু করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে ভীষণ ভালোবাসি। এখন দেখো সুন্দর করে বিছানাটা তুলে নিচ্ছি। বিছানার নিচে একটা প্লাস্টিক আছে, তোমরা লক্ষ্য করছো, এটা কিন্তু কোনো প্লাস্টিক নয়, সে প্লাস্টিকের যেসব অ্যাডের যে কাগজগুলো হয় সেটাই বটে। তো বন্ধুরা, এটা দেওয়া হয়েছে গনুবাবুর জন্য। তোমরা তো প্রত্যেকেই জেনে থাকবে গনু আছে আমাদের বাড়িতে সবথেকে ছোট। সে কখন হিসু করে পটি করে ও তো আর বলতে পারে না, সেই জন্য এটা দিয়েছি আর কি। ও একটু বড় হয়ে যাক, তারপর তুলে দেবো। এখন বেডশিটটা পেতে নিচ্ছি। বেডশিটটা যদিও পাতানোর পর কেউ বসলে নেমে নেমে যায়, ওই প্লাস্টিকের কারণে ঠিকঠাক থাকে না, তবুও আমি দিয়ে রাখি নিচের ওই গাদ্দাটা সেভের জন্য। তো হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা লাইক করো নি আর কি, তারা করে ফেলো ঝট করে। আর মিষ্টি একটা কমেন্ট করে দাও তো, তোমাদের ছোট্ট একটা কমেন্ট, মিষ্টি একটা লাইক ভীষণ মোটিভেট করে আমাকে পরের দিন নিত্য নতুন বন্ধুদের কাছে পৌঁছানোর জন্য। যারা ভিডিও বানাও বা যারা বানাবো ভাবছো, সত্যি বলছি এই ব্যাপারটা দারুণ ব্যাপার। ভিডিও বানালে না মনের মধ্যে আলাদা একটা এনার্জি কাজ করে। ভিডিওর সাথে সাথে ঘর দোয়ার সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আবার ফালতু একটা টাইম বার করতে তুমি পারবে না। যে টাইম আমরা আড্ডা দিয়ে কাটাই, যে টাইম আমরা গল্প করে ব্যস্ত করে কাটাই, সেই টাইমগুলো পাঁচজনের সাথে পাঁচ রকম গল্প করলেই কিন্তু ভালো মন্দর প্রশ্ন ওঠে। সেই জায়গায় তুমি এই ভিডিও বানালে সেই সময়টা পাবেই না। নিজের কখন যেমন মন পাল্টে যাবে আর মনে হবে শুধু আমার কিছু একটা কাজ আছে বাকি পড়ে। তো যাই হোক বন্ধুরা, এখন যে সমস্ত আগের দিনের জামা কাপড়গুলো ছিল সেগুলো এখন আমি ভিজিয়ে নিচ্ছি। ভিডিও বানালে আলাদা একটা মোটিভেট পাওয়া যায় আর কি মনের মধ্যে। তো যারা ভিডিও বানাচ্ছ তাদেরকে অল the best, এইভাবে এগিয়ে চলো। আর তোমরা একটু আমার পাশে থেকো।
আমি কিন্তু খুব ছোট্ট একটা ক্রিয়েটার, অনেক দিন ধরে কাজ করছি এই প্ল্যাটফর্মে, এখনও কিছু সফলতা অর্জন করতে পারিনি। তবে জানো তো, আমি নিজেকে অনেকটা পাল্টাতে পেরেছি আর কি এই প্ল্যাটফর্মে। নিজের ভালো মন্দটা বুঝতে শিখেছি, নিজে কারা কাছের মানুষ কারা দূরের মানুষ বুঝতে শিখেছি। জানো তো, আগে কেউ যদি কেঁদে কেঁদে আমার সামনে মিথ্যে কথা বলতো, আমি সেটাতেও বিশ্বাস করে নিতাম। এখন আর সেই জিনিসগুলো কেউ করতে পারে না। তো বন্ধুরা, ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন মানুষ এতটাই পাল্টে গেছে না, সত্যি বুঝতে পারবে না গো কে নিজের লোক আর কে পরের লোক। এখন দেখো অনেক নিজের মানুষ পর হয়ে যাচ্ছে, আবার অনেক পর আপন হয়ে যাচ্ছে এই প্ল্যাটফর্মের মাধ্যমে। এখন বারান্দায় কতটা রোদ পড়েছে দেখতেই পাচ্ছ, একটু বেলা হয়ে গেছে। আগের দিন কিন্তু রাতে আমি সমস্ত বাসন ধুয়ে রেখেছিলাম, রাতে সবজি রুটি করেছিলাম, সেই সমস্ত বাসন এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। রাতে যদি বাসনটা ধুয়ে রাখি তাহলে সকালে কিন্তু অতটাও দেরি হয় না। রুম বারান্দা পরিষ্কার করে নিয়ে মুছে নিলেই কাজ হয়ে যায়। সামনে কিন্তু ছোট একটা উঠোন আছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করি না। আমার ছিল জয়েন্ট ফ্যামিলি, ভরা সংসার, এখন একাই আছি, বলতে পারো নিউক্লিয়ার ফ্যামিলি। স্বামী সন্তান আর শাশুড়ি শ্বশুর মশাই আছেন, ওনারা ওনাদের মতো পাশের রুমে দেখাশোনা করতে হয় আর কি। তো জয়েন্ট ফ্যামিলির যে একটা বড় চাপ থাকে সেটা অতটাও নেই, এখন আমি আছি আমার মতো করে। তো দেখো বন্ধুরা, এই পর্যায়ে যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর হ্যাঁ, ভিডিওটির কোনো অংশে ভালো লাগলে সেই অংশটি তুলে ধরে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর বড়রা যারা আমার ভিডিও দেখছো, তোমাদেরকে তো সব সময় আমি অনেক অনেক ধন্যবাদ জানাই গো। আগের দিনের ভিডিওতে সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছিলেন ক্যামেরাটা খুব নড়ছে, এদিকটা একটু লক্ষ্য করবে। হ্যাঁ গো দিদিভাই, ক্যামেরাটা নড়ার কারণ হচ্ছে যখন আমার ছেলেটা ক্যামেরা ধরে, সব সময় স্ট্যান্ডে রেখে করলেও না ঠিকঠাক হয় না, মনে হয় যে 2-1 সেকেন্ড যদি কেউ ধরে দেয় তাহলে বেশ সুবিধাই হয়, তাই না? সেই জন্য নড়ছিল আর কি। তো ঠিক আছে, এদিকটা আমি কেয়ার করব একটু। দেখা হচ্ছে চান টান সেরে। এই যে মেরি বিস্কুটটা দেখছো তোমরা, এটাই নিয়েছি অনলাইন থেকে। অনলাইন হয়ে এখন এতটাই সুবিধা হয়েছে কি আর বলবো, যেটা তোমার নেওয়ার ইচ্ছে মোবাইলে টাচ করলেই হয়ে যাচ্ছে, এনে দিচ্ছে সোজা বাড়িতে। এই মেরিটার দাম নিয়েছে হচ্ছে 208 টাকা নিয়েছে, দুটো প্যাকেট আছে। তো ভীষণ ভালো বিস্কুটগুলো জানো তো, খেতেও টেস্টি এবং অনেকটা প্রফিটও আছে। আমি যদি সংসারের থেকে কিছুটা পয়সা সাশ্রয় করতে পারি না বন্ধুরা, তাও আমার ভীষণ ভালো লাগে। 2 থেকে 5 টাকাও যদি বাঁচাতে পারি, এটাতেও আমি ভীষণ খুশি হয়ে যাই। এইসব জিনিসগুলো আমি ভীষণ পছন্দ করি, যেখানে আমার প্রফিট হবে সেই জিনিসটাই যদি আমি পাই কম পয়সা দিয়ে, তাহলে বেশ ভালোই হয়, তাই না? তো দেখো এই প্যাকেটের মধ্যে 5টা যে রাউন্ড শেপগুলো দেখছো সেগুলো 5 পিস আছে, তো 2 পিস এখন খুলে কন্টেনারের মধ্যে রেখে নিচ্ছি। আর বন্ধুরা জানো তো আমার ভীষণভাবে সর্দি হয়েছে, পুরো 3 মাস হয়ে গেল সর্দি আর কমছে না, দুদিন ভালো হচ্ছে আবার হচ্ছে। তো ভয়েসের যদি কোনো রকম কোনো প্রবলেম হয় একটু তোমরা এদিকটা ইগনোর করে নিও, একটু অ্যাডজাস্ট করে নিও আর কি। আর কোনো বন্ধুরা যদি জেনে থাকো নো কপিরাইট মিউজিক কোথা থেকে অ্যাড করব, অবশ্যই একটু কমেন্টের মধ্যে জানিয়ে দিও। মিউজিক দেওয়ার কিন্তু আমার ভীষণ ইচ্ছে আছে, আর যতবার এই মিউজিক দিতে যাচ্ছি ততবার কপিরাইট চলে আসছে। পান্তা ভাতের পরের দিন মানে হচ্ছে গরম ভাত, বাঙালিদের আরও একটা খাওয়া দাওয়ার উৎসব বলতে পারো। পান্তা ভাত তো পেরিয়ে গেল আগের দিন, আজকে আছে গরম ভাতের পালা। তো আজকে হাজব্যান্ড এনেছে মাটন, সেটা রান্না হবে। এখন তেল পেঁয়াজ সমস্ত মশলা যেরকমভাবে সবাই রান্না করো ঠিক সেরকমভাবে আমিও রান্নাটা সেরে নিচ্ছি। তার আগে চলো তোমাদেরকে দেখায় আজকে আছে ঘট বিসর্জন, বুধবার। তার কারণ হচ্ছে বৃহস্পতিবারে তো ঘট বিসর্জন করা যাবে না, আর শুক্রবারে আমরা প্রতিমা বিসর্জন দেব। তো এখন দুপুরবেলায় সবাই রান্নাতে ব্যস্ত, ছোট ছোট বাচ্চারা মিলেই কিন্তু ঘরটা বিসর্জন করবে। আরও অনেক মেয়ে বউরা ছিল, সবাই ক্যামেরাতে আসতে চায় না, সেই জন্য সবাইকে ক্যামেরাতে ক্যাপচার করিনি আর কি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পাড়ার সামনে একটা ছোট্ট পুকুর, বেশ ছোটও নয় আবার খুব একটা বড় নয়। সঙ্গে আছে আমার ছেলেটা, আরেক বাবুর বন্ধু বলতে পারো। তো এখানে ওরা ঘট বিসর্জন করে দেবে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে আবারও একটি নতুন সকালে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের কাজে ফোকাস করো আর আমাকে একটু সাপোর্ট করো। চলো বন্ধুরা, গুড বাই সবাইকে, টাটা। এখন দেখো একটু বাচ্চারা কীরকম মজা করে ঘর বিসর্জন করছে, যদিও এরা পুকুরে চান করে না, পুকুর পেলে আর কিছুই চায় না। তো চলো সবাইকে জানাই গুড বাই।